আলু লোড করার সময় বাইকের ধাক্কায় মৃত্যু হল এক শ্রমিকের। ঘটনাটি ঘটেছে গতকাল শনিবার সন্ধ্যায় হুগলি তারকেশ্বরের নাইটামাল পাহাড়পুর পঞ্চায়েতের আকরগড়িয়া এলাকায়। তারকেশ্বরে আকরগড়িয়ার বাসিন্দা স্বপন মাঝি, বয়স তিপান্ন বছর। পুলিশ সূত্রে জানা গেছে, সন্ধ্যায় লরিতে আলু লোড করার মাথায় আলু নিয়ে রাস্তা পারাপার হতে গিয়ে পিছন থেকে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। গুরুতর জখম অবস্থায় স্থানীয় বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসার পরে তাকে গভীর রাতে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনা এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
লোড করতে করতে হয়েছিল।
কবে?
কালকেই সন্ধ্যাবেলা সাত সাতটার সময়।
কি লোড করতে যেয়ে লোড করতে যেয়ে কী হয়েছে?
গাড়ি ওমা থেকে গাড়ি আলু ওমা থেকে এ পিঠে নিয়ে আসছিলো, গাড়ি এ পিঠে দাঁড়িয়ে আছে, গাড়ি ও পিঠ থেকে লোড হয়ে মাথায় আছে, ন্যাশনাল রোড তো, হাই রোড, ও মাথা থেকে আসছিলো, মধ্যিখানে এসে থমকে গেছে গাড়ি, ও এসে সজোরে মেরেছে মোটর সাইকেল, মোটর সাইকেল মেরেছে, আলুর
হ্যাঁ। হুম। মোটর সাইকেল মেরেছে? দিয়ে
কোথায় ঘটনা
বস্তাটা ঘাড়ে পড়ে যেই
কোথায় ঘটনাটি ঘটেছে?
কী কোথায় ঘটেছে?
ওটা আঁকগড়িয়া শ্যালোগড়া।
শ্যাওলাপাড়া।
কী নাম যিনি মারা গেছে?
স্বপন মাঝি,
বয়স কত হবে?
বয়স তিপ্পান্ন,
বয়স তিপ্পান্ন বছর।
আপনি কে হন?
ভাইপো হই।
ওনার বাড়িতে কে কে আছেন?
ওনার বাড়িতে স্ত্রী আছে, ছেলে বাইরে থাকে আসছে, আর একটা নাতি থাকে
স্ত্রী আছে, ছেলে বাইরে থাকে।
ওনার বাড়িটি কোথায়?
আঁকগড়িয়ায়, তারকেশ্বর থানা,
কোন থানা?
আপনি কে হন?
ভাইপো বিমল মাঝি।
নাম কি?
ছিল আমার কাকা একটা আলুর আড়তে কাজ করে। আহ, গতকাল সন্ধে সাতটার সময় রাস্তার গায়ে যে লরি দাঁড়িয়ে থাকে, সেই লরিতে আলু লোড করার সময় পিছন থেকে একটা বাইক এসে আহ, মেরে দেয় এবং সঙ্গে সঙ্গে কাকা প- পড়ে যায়, দুটো পা ভেঙে যায় এবং মাথার পিছন দিকে আহ, ফেটে যায়। আর ওখান থেকে সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা তুলে এবং যারা ওদের সঙ্গে ছিল তারা তুলে আরোগ্য নার্সিংহোমে গিয়ে আহ, ভর্তি করায়। তো অবস্থার এ দেখে আরামবাগ আ- আরোগ্য নার্সিংহোম আরামবাগে ট্রান্সফার করে। আরামবাগে নিয়ে গিয়ে ওখানে ডাক্তাররা দেখে আহ, মৃত বলে ঘোষণা করে। এখন তারকেশ্বর থানায় এসেছিলাম যেহেতু একটা কেসের ব্যা- ব্যাপারে, তো সেই জন্য ওনারা, হ্যাঁ, ওনার বাড়ি হচ্ছে আকরগড়িয়া।
আর বাড়িটা কোথায় ওনার? ওনার বাড়িটা কোথায়? মানে তারকেশ্বর থানা। ওটা কি চাপাডাঙ্গা?
হ্যাঁ, তারকেশ্বর থানা, চাপাডাঙ্গা পোস্ট অফিস।
চাপ চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, না, নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েত।
কি না ও কি নাইটা মালপাহাড়।
হ্যাঁ, স্বপন মাঝি, বয়স তিপ্পান্ন।
আর ওনার নাম কি ছিল? বয়স কত? তিপ্পান্ন। উনি কি ওই ডেলিভারিরই কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি কাজ করতো, আলুর কাজ করতো, আলু নিয়েই উনি এ করতো।
মানে ওই আলুর আলুর কাজ করতেন?
ওটা নিয়ে আমি ওনার ভাইপো, জয়ন্ত মাঝি, আকরগড়িয়া।
আপনার আপনি কে হন? ভাই, আপনার নামটা?
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.